সুপ্রিয় দর্শক, আমরা এখনো হাটে বিকাল চারটা বেজে গিয়েছে। হাটে এখনো প্রচুর পরিমাণে লোকজন আছে, কিন্তু গরু বিক্রি ইতিমধ্যে কিছুটাই কম এবং দাম কিছুটাই সাশ্রয় মূল্যে দাম রয়েছে। আমরা হাটে এখনো ঘুরছি এবং হাট আপনাদেরকে সার্বিক পরিস্থিতি দেখানোর চেষ্টা করছি। গরুগুলা এখনো বিক্রি হয়নি, দামাদামি চলছে, কাস্টমার দেখছে গরুগুলা। ইতিমধ্যে আরেকটি গরু নিয়েও দামাদামি চলছে। হাটের সার্বিক পরিস্থিতি, হাটে ইতিমধ্যেই যেহেতু গরু প্রায় কিছুটা বাস খালি হয়ে গিয়েছে, কারণ হচ্ছে এই হাটটি একদিনের এই হাট, পাশাপাশি সাপ্তাহিক যে হাটগুলো থাকে ওই হাটগুলোও রয়েছে। আমাদের নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁ ডিগ্রি কলেজে হাট চলছে। এটা হচ্ছে টানা হাট, যেটা হচ্ছে ঈদের সকাল পর্যন্ত হাটে বেচা কেনা চলবে। সারাদিন গরু বসে থাকতে থাকতে অবশেষে গরু ক্লান্ত হয়ে বসে পড়েছে। আজমির, এটা কত? এ কত বড় ভাই? এক লক্ষ নব্বই। গরু অনেক বেচা কিনা হচ্ছে। লাস্ট মুহূর্তে প্রচুর পরিমাণে গরু আমদানি দেখা যাচ্ছে এবং বিক্রিও হচ্ছে। এখনো সার্বিক কিছু পরিস্থিতিতে গরু মোটামুটি একদিনের হাটে প্রচুর পরিমাণে গরু বিক্রি হয় এবং এই গরুটি অনেক। কি হয়েছে, কি সমস্যা? না দেখছো?